আবৃত্তি করছি মাহমুদুল হাসান খোকনের মাহে রমজান। বছর ঘুরে আবার এলো পাক মাহে রমজান, মুসলিমের সিয়াম এলো যাতে করে দম পান। ফজরের আজান থেকে মাগরিব হলে তবে খাদ্য খেতে বলে ডেকে এভাবেই চলে সবে। মন্দ কাজ ত্যাগ করতে চায় সব রোজাদার, মাস শেষে পুণ্য ধরতে আছে যত বোঝা যার। ফরজ সিয়াম ধর সবে রমজান এক মাস, রবের হুকুম গড়ে তবে দিব সবে এক পাশ। দাও খোদা বেড়ে দাও ইমানের দৃষ্টি, রমজানের রোজাটা মুমিনের কৃষ্টি। রহমতে পূর্ণ পাপরাশি চূর্ণ, রমজানের ফলটা আহা বেশ মিষ্টি। পাপরাশি মুছে দিয়ে মুক্তির চেষ্টা, এই রোজা মিটে দিক আত্মিক তেষ্টা। মন্দকে নাচাতে আত্মাকে বাঁচাতে রমজানে বেড়ে যাক ইমানি বেশটা। রমজান মুমিনের রহমত লব্ধের, রমজান মুনাফিকের অতিশয় ক্ষুব্ধের। জীবনের যুক্তি পরিমিত মুক্তি, ভেবে দেখো রমজান কতটুকু মুগ্ধের।